আচ্ছা, পৃথিবীতে আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য বেশি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে না পানি থেকে মানুষকে বাঁচানোর জন্য বেশি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? কোনটা? যে পানি থেকে। আপনি বুঝুন, আপনার বুঝতে অসুবিধা হয়েছে এই জন্য বলেছেন। এই দেখুন, আপনাকে আমি বোঝাই। আচ্ছা, আপনি তো বাসে যান, বাসে কোনোদিন লাইফ জ্যাকেট ব্যবহার হয়? হয়? হয় না। আপনি ট্রেনে যান, ট্রেনে লাইফ জ্যাকেট পরেন? বা বলে আপনাকে যে লাইফ জ্যাকেটটা সিটের তলায় রাখা আছে, ট্রেনটা যদি কখনোই নদীতে পড়ে যায় এই লাইফ জ্যাকেটটা পরে সাঁতার কাটবে, এরকম এরকম করে, এরকম বলে? বলে না। আপনি 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, আরটিওর একটা রুলস হচ্ছে এই, ইঞ্জিনে কোনো রকমের আগুন যদি ধরে যায়, দেখবেন ভালো দামি গাড়িতে আগুন নেভানোর জন্য একটা গ্যাসের বোতল সাইডে, ড্রাইভারের সাইডে রাখা থাকে। Yes no? Yes. তেল পাম্পে দেখেছেন? তেল পাম্পে, পেট্রোল পাম্পে ওখানে লাইফ জ্যাকেট আছে নাকি? নেই। ওখানে দেখবেন এরকম লাল কালারের বালতিতে চারটে পাঁচটাতে দেখবেন সোনালি গোল্ডেন কালারের কিছু বালি ভরা আছে, দেখেছেন? কারণ বালি আগুন নিভাতে সব থেকে বেশি তৎপর ব্যবস্থা নেয় এই কারণে। আর একটা গোপন তথ্য বলে দিই, প্রত্যেক পেট্রোল পাম্পে দেখবেন এক সাইডে মাটির তলাতে ইলেকট্রিক সিস্টেমে এক জায়গাতে পানি গরম করার মেশিন বসানো আছে। সব পাম্পে থাকবে না, বড় বড় পাম্পে। কারণ যারা খুব ভালো স্টুডেন্ট, জেনারেল লাইনে পড়াশোনা করেন, আপনারা জানেন। আচ্ছা বলুন তো, এই জায়গাটা আগুন লেগেছে, এই জায়গার আগুনটা নেভানোর জন্য ঠান্ডা পানি দিলে তাড়াতাড়ি নিভে যাবে না গরম পানি দিলে তাড়াতাড়ি নিভে যাবে? কোনটা? কোনটা? গরম পানি। ইয়েস, গরম পানি, ঠান্ডা পানি দিলে নয়। যত বেশি গরম পানি দিবেন তত তাড়াতাড়ি করে আগুন নিভে যাবে। আর ঠান্ডা পানি দিলে ওই পানির যে ঠান্ডার যে একদম লো কোয়ালিটির ঠান্ডা, জিরো বরফ, বরফটা যদি আপনি ওখানে দেন তাহলে বরফটা আগুনের সঙ্গে ফাইটিং করে ওর সমপরিমাণ গরম হতে হবে, তবে ওকে ঠান্ডা করতে পারবে, তার আগে পারবে না। তার মানে সারা পৃথিবীতে আপনি একটা 10তলা বিল্ডিং এ উঠবেন, সেখানেও দেখবেন লেখা আছে যদি অগ্নিসংযোগের মানে ইলেকট্রিক ভাবে কোন রকম আগুন লেগে যায় তাহলে এই গ্যাস ব্যবহার করুন। সারা পৃথিবীতে সরকারি তৎপরতায় মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য সব থেকে বেশি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
পানি থেকে নয়। তা পৃথিবীতে অসংখ্য নবীদেরকে পাঠানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবীকে কথা বলেননি যে মানুষ পানিতে ডুবে গেলে কি করে বাঁচবে, এই পদ্ধতিটা বলে দাও। বলুন, প্রত্যেক নবীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, মানুষ আগুন থেকে কি করে বাঁচানো যাবে আপনি তাদের কাছে এইটা আগে বলে দেন। আমি momtajul islam সাঁতার কাটতে জানি না, আমি নদী পার হতে হতে নদীতে পড়ে গেলাম, সাঁতার না জানলেও অন্তত পক্ষে হিঁচড়ে টিচড়ে এদিক ওদিক করে 1 ঘন্টা বেঁচে থাকতে সক্ষম হব। হব কি হব না? যেমন হোক করে বেঁচে থাকবো। আপনি একজন বিশাল ক্ষমতাবান মানুষ, আপনাকে যদি 30 সেকেন্ডের জন্য একটা আগুনের ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আপনি কোনো পদ্ধতিতে কোনো ক্ষমতার বিনিময়ে আপনি বাঁচতে পারবেন? পারবেন না। এই জন্য পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীদেরকে বলা হয়েছে, এমন পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। শোনো, তোমরা জাহান্নাম থেকে কোনো উপায় যদি না পাও বাঁচার, শেষ উপায় বলে দিলাম, তোমরা যে খাজুরটা খাও ওই খাজুরের আটিটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা হাদিস আছে না নেই? আছে। জাহান্নাম থেকে কোন রকম যদি বাঁচার রাস্তা না হয়, শেষ উপায়, শেষ পদক্ষেপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাজুর খাওয়ার পরে যে আঠিটা অবশিষ্ট থাকে ওটা কাউকে দান করো, তার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচো। তার মানে বুঝতে পারছেন জাহান্নাম কি জিনিস? হ্যাঁ, এইবার আপনাকে আমি মারাত্মক কোরআনের একটা কথা বলছি। আপনি আপনার পরিবারকে বাঁচাবেন কি পদ্ধতিতে, সেটা কোরআন দিয়ে আমি বলে দিচ্ছি, বলে বক্তব্য শেষ করে দেব কোরআন দিয়ে। আচ্ছা, পবিত্র আল কোরআন তো দেখি একটা কোরআন, এ বাবু এই একটা কোরআন দেখি তো। এই দেখুন, আপনাকে একটা মজার জিনিস দেখাই, আপনি অবাক হয়ে যাবেন। আপনিও তো কোরআন পড়েন আর আমরাও পড়ি, হয়তো আমরা একটু ভালো করে পড়ি, আপনি একটু খারাপ করে পড়েন, এরকম হতে পারে। তবে কোরআন পড়লে অবশ্যই বুঝে পড়ার চেষ্টা করবেন। যদি না বুঝে পড়েন তাহলে 10 পয়সা কোনো দাম নেই, নেকি পাবেন, নেকি থেকে বঞ্চিত হবেন না, তবে স্বাদ পাবেন না। পবিত্র আল কোরআনের একটি সূরা আছে, সূরাটি বার করুন তো, সূরা লোকমান, নাম হচ্ছে সূরা লোকমান। কি নাম? লোকমান। একটা নতুন কথা আপনাকে বলে দিয়ে যাচ্ছি, খুব মন দিয়ে শুনে নেন। নতুন নয়, এটা পুরাতন, আপনি ভুলে গিয়েছিলেন। কোরআনে এমন কিছু মানুষের নাম বলা আছে যে সমস্ত মানুষেরা নবীও নন রসুলও নন। তার মধ্যে একজন হচ্ছেন লোকমান।
হযরতে লোকমান, ইনি 31 নম্বর সূরা, ইয়েস 31 নম্বর সূরা। হযরতে লোকমান ইনি নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। এরকম অনেক কথা রয়েছে। আচ্ছা বলুন তো, হযরতে খিজির, আমরা নাম শুনেছি, হযরতে খিজির শুনেছি, ইনি কিন্তু নবী ছিলেন না। হযরতে খিজির নবী ছিলেন না, উনি কি ছিলেন? উনি একজন জ্ঞানী মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন জিনিসের মর্যাদা কোথায় পৌঁছে গেছে আপনি অবাক হয়ে যাবেন। এই লোকমান হাকিম সম্পর্কে আপনাকে জানানো একটু প্রয়োজন বোধ মনে করছি। ইনি নবী রাসূল কিছুই ছিলেন না, একজন সাধারণ মানুষ, তবে ইনি হাকিম ছিলেন। হাকিম মানে এটা ভাববেন না যে উনি মনে হয় আয়ুর্বেদিক চিকিৎসা করতেন, এটা যেন ভাববেন না যে হেকিমি চিকিৎসা করতেন। হাকিম মানে প্রজ্ঞাময়, অত্যাধিক জ্ঞানী, মারাত্মক জ্ঞানী ইনি। আল্লাহ এই লোকটার জ্ঞানকে এত পছন্দ করেছেন এবং এই লোকটার কিছু কথাকে এত পছন্দ করেছেন যে সারা পৃথিবীর একটি চূড়ান্ত কেতাব আল কোরআনের ভিতরে সে কথা লিপিবদ্ধ করে দিয়েছেন। লোকটার বাড়ি কোথায়? লোকটার বাড়ি যারা ইতিহাস পড়েন তারা জানেন। যদি বলছেন হাদিস কোরআন বলবেন না ভাই, আমি বেশি জানি না, তা বলবো কি, যেটা জানি ওটাই বলবো। দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, মানে এখানকার মানুষ খুব অভাবী। তবে এখন এই শব্দটা আর হবে না, কারণ এখন তাদের আল্লাহ দিয়েছে, আর্থিক অবস্থা ভালো হয়ে গেছে। নাম্বার 2, এই দক্ষিণ আফ্রিকার একটি শহর আছে, শহরটার নাম হচ্ছে হাবাসা। কি বললাম? হাবাসা। এই হাবাসা শহর পুরাতন নাম, বর্তমানে এই শহরটার নাম হচ্ছে ইথিওপিয়া। জি, ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন, নাম তার লোকমান হাকিম। তবে ইথিওপিয়া একটা কিন্তু ঐতিহাসিক নাম। আপনারা জানেন যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দেশের মানুষ ছিলেন? আমরা বলি হাবশি দেশের। আসলে হাবশি শব্দটা নয়, শব্দটা হাবাসা। কি বললাম বুঝলেন? হাবাসা শব্দ থেকে হাবশি বলা হচ্ছে। তা উনি হাবশির মানুষ ছিলেন। আর একটা কথা বলে রাখছি, এই দেশের মানুষের মাথার চুলগুলো দেখবেন পাখির বাসার মতো, আর ঠোঁটগুলো দেখবেন খুব মোটা, আর এরা হয় কালো, কুচকুচে কালো, দেখতে একদম খারাপ। এরা হয় সাইজে একটু বেটে, মিডিয়াম সাইজের। তা লোকমান হাকিমের ব্যাপারে বলা হচ্ছে বেটে খাটো লোক ছিল, ঠোঁটগুলো খুব মোটা ছিল, আর দেখতে একদম খারাপ। আল্লাহ একে গ্রহণ করলো কি করে? লোকমান হাকিম ছোটতে ছাগল চড়ানো কাজ করতেন।
বকরি চড়াতে খুব পছন্দ করতেন। তা লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা ব্যাপারে উপদেশ দিয়েছিলেন, ওনার বেটাকে। সেই উপদেশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনের ভিতরে একদম স্বর্ণোজ্জ্বল অক্ষরে লিপিবদ্ধ করে দিয়েছেন। ওনার বেটাকে এক কথাতে ওনার পরিবারের বর্তমানে সবথেকে আপনি কাকে বেশি ভালোবাসেন? বেটা বেটিকে, তাই তো? ছেলে মেয়ে হয়ে গেলে মানুষ স্ত্রীর প্রতি ভালোবাসা একটু কমে যায় না? যায়। তা লোকমান হাকিম তার বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম পদক্ষেপ গ্রহণ করছেন। কি বলছেন কোরআন? এই দেখুন, কোরআনে একটু অসুবিধা হচ্ছে, মানে এটা হিফজ কোরআন তো, ওই জন্য। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানা লিইবনিহি, লোকমান আলাইহিস সালাম তার বেটাকে বলছেন, ওয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, আল্লাহর সাথে কাউকে শরীক করে দিও না, নিশ্চয় শিরক এটা মারাত্মক বড় পাপ। তাহলে আপনার পরিবারকে সর্বপ্রথম জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম পদক্ষেপ কি নিতে হবে? শিরক মুক্ত করে দিতে হবে আপনার পরিবারকে। শিরক চলবে না, এক নম্বরের পদক্ষেপ। শিরক কাকে বলে? শিরক, বেদাত, তৌহিদ এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না নেই? অবশ্যই আছে। ইসলামের মূল বিষয়টাই তো হচ্ছে তাওহীদ। মূল বিষয় তাওহীদ, শিরক, বেদাত, এগুলো অবশ্যই জেনে রাখা ভালো হবে। প্রথমে আপনাকে বলি শিরক কাকে বলে, খুব সহজ ভাষায় জেনে নেন। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এইটা মনে করাই শিরক। বোঝাতে পেরেছি? আল্লাহর যে শক্তি আছে সেই শক্তি পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজির মালিককে আল্লাহ। আপনি দোকান খুলছেন, ফার্স্ট কাস্টমার দোকানে আপনার লেগেছে, তা বলছে আব্দুল্লাহ ভাই এক কাজ করো তো 500 গ্রাম মুড়ি দাও, এখন টাকা নাই, টাকাটা বিকালবেলাতে দিয়ে দিব। আপনি হঠাৎ করে বললেন না বউনি হয়নি, এখন ধার দেওয়া যাবে না, এটাই শিরক। দোকান খুলেছেন, কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, তারপরেও আপনাকে বারবার বলছে যে আমাকে 5 টাকার এই জিনিসটা দেন। আপনি তখন বারবার বলছেন, কি বলছেন? দাঁড়া দোকানটা ঝাড়ু দিব, একটু ধূপ টুপ জ্বালাই তবে দিতে হবে, আগে থেকে কাস্টমারকে মাল দেওয়া যাবে না। তাহলে ধূপ ও তো মাটি দিয়ে তৈরি হয়, কাঠের গুঁড়া দিয়ে তৈরি হয়, ও আপনার শুভ অশুভ কল্যাণ অকল্যাণ কিছু করতে পারে?
কিছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। তার মানে এই আকীদা যদি আপনার অন্তরে থাকে অবশ্যই এটা শিরক। নাম্বার দুই, 2-1 মিনিটের মধ্যে বেদাতটা জেনে নেন। বেদাত কাকে বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেননি, উনি নিজে করেননি, সাহাবায়ে কেরামগণ করেননি। এক কথাতে ইসলাম নয়, অথচ নেকির উদ্দেশ্যে ইসলামের ভিতরে ঢুকিয়ে দিয়ে মানুষ যদি করে তার নাম হচ্ছে বেদাত। কি বললাম বুঝলেন? এক। দুই নম্বর জেনে নেন, আবার আমাদের কিছু হুজুরেরা বেদাতের ভাগ করেছে, বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। বর্তমান কিছু হুজুরেরা বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা, অর্থাৎ ভালো বেদাত, খারাপ বেদাত, এরকম ভাগ করেছে না? আপনারা এটা না বুঝতে পারলেও আলেম ওলামারা বুঝতে পারছে। আরে পায়খানার আবার কোয়ালিটি হয়? হ্যাঁ, যে এটা ধনী লোকের পায়খানা, ওরে বাবা সেন্ট খুব, রিক্সা চালকের পায়খানা খুব গন্ধ, এরকম ব্যাপার হয়? হয় না। আল্লাহ নবী বলেছেন কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত বেদাতি হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতার জায়গা হচ্ছে ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে। এবার আর একটা কথা বলে রাখছি, এবাদাতের জন্যে যদি কিছু করা হয় সেটা বেদাত নয়, এবাদাতের মধ্যে যদি কিছু করা হয় সেটা হলো বেদাত। কি বললাম বুঝতে পারছেন না? এবাদাতের জন্যে, তার মানে এই যে মাইক আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, একটা লোক হঠাৎ করে বেদাত বুঝতে গিয়ে বলে দিচ্ছে তাহলে মাইকও তো আগে ছিল না, এখন মাইকও বেদাত। এ গরু কোথাকারে! কারু কি এটা ধারণা আছে যে মাইক আজান দিলে 100টা নেকি আর মুখে আজান দিলে 20টা নেকি? এরকম ব্যাপার কারু আছে? নাই। তাহলে এবাদাতের জন্য এটা ব্যবহার করা হচ্ছে, এটা বেদাত নয়। বুঝাতে পেরেছি? এবাদাতের মধ্যে হলো বেদাত। এখন বেদাত যখনই বলতে যাচ্ছি তখনই বলে দিচ্ছে বাপ দাদু করে এসেছে সারা জীবন, তাহলে এটা ভুল আর তোমাদেরটা ঠিক, ভণ্ডামির জায়গা পাও না। বললাম ঠিক আছে, বাপ দাদু করে এসেছে, তাহলে খুব ভালোই করেছেন। আপনি তো এখানকার শিক্ষক, তাই তো? আপনি আমার কাছে আসুন তো, আপনাকে দিয়ে একটা কথা বলবো, আসুন, আপনাকে বোঝাচ্ছি। আচ্ছা সাহেব, আপনি যখন মক্তবে পড়তেন, আচ্ছা বলুন তো তখন নুরানি কায়দা বা কায়দা বগদাদিটা, এই আলিফ বে এইগুলো কেমন করে পড়ানো হতো?
আলিফ বে তে সে এরকম ভাবে তো, এরকম ভাবে পড়ানো হতো কি হতো না? তাহলে ইনি বয়স্ক লোক, আপনি এটা পড়েছেন। আচ্ছা বলুন, আপনি এখন কিভাবে পড়ান?
আলিফ বা।
আলিফ বা তা সা। তা হুজুর বাপ দাদু তো আলিফ বে তে সে পড়িয়ে এসেছে, কই ওইটা ধরে রেখে আলিফ বা তা সা কেন করলে? এইটার পরিবর্তন করলে কেন? এটা কিছু হুজুররা বলছেন সারা জীবন বাপ দাদু করে এসেছে আর আমি এটা করব না। এই পাগল কোথাকারের! আলিফ বে তে সে ওটা ভুল ছিল না, ওর থেকেও আলিফ বা তা সা এটা আরো উত্তম। ওই জন্য আপনি ওইটাকে ছেড়ে দিয়ে উত্তমটাকে গ্রহণ করেছেন, তাই তো? তার মানে এখানে বাপ দাদুর কথা টিকলো।